ঈদ উল ফিতরের পরে, অর্থাৎ রমাদান আল করিমের ঈদের পরে যে ৬টি রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন। এজন্য তিনি আমাদের জন্য কিছু বিশেষ মুহূর্ত, বিশেষ দিন এবং বিশেষ সওয়াবের ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। রমাদান আল করিমের পরে শাওয়ালের চাঁদে কোনো ব্যক্তি যদি ৬টি রোজা রাখে, অর্থাৎ শাওয়াল মাসের মধ্যেই, অনেকের মধ্যে ভুল ধারণা থাকতে পারে যে ঈদের পর দিন থেকেই রাখতে হবে, না, শাওয়াল মাসের মধ্যে কেউ যদি এই ৬টি রোজা রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান আল করিমের পরে ঈদ উল ফিতরের পরে ৬টি রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন কাসিয়ামি তাহার, সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় দেবেন। এজন্য চলুন আমরা ঈদ উল ফিতরের পরে শাওয়াল মাসে আমরা ৬টি রোজা রাখার চেষ্টা করি, যে ৬টি রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এজন্য আমরা যেন সেই রোজাগুলো পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।